পুরো একটা গভীর বনের ভিতর দিয়ে যাচ্ছি, আশেপাশে কেউই নাই এবং খুবই ঘন জঙ্গল। যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, আমি এখন যেই জায়গাটাতে আছি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে। তো এদিকে আসলে একটু আসলে আপনারা কেয়ারফুলি থাকার চেষ্টা করবেন, এটা পুরোটাই কিন্তু জঙ্গল এবং এদিকে মানুষজন খুব বেশি। তো আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে ঝোপঝাড় আর ঘন জঙ্গলের ভিতর দিয়ে। যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, দেখেন অবস্থা। এই মুহূর্তে আসলে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে কিন্তু এই পাশটাতে আমি ছাড়া আর কাউকেই দেখতে পাচ্ছি না। তা আমি এখান থেকে যাব হচ্ছে মূলত তামান্না রিসোর্ট ঘোরার জন্য। তো আমি তামান্না রিসোর্ট ঘোরার জন্য দুইভাবে যাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে বোটানিক্যাল গার্ডেনের ভিতর দিয়ে, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার চিড়িয়াখানার সামনে থেকে আমরা যে ভিতরে প্রবেশ করেছিলাম। তা আমি বোটানিক্যাল গার্ডেনের ভিতর দিয়ে হেঁটে বেড়িবাঁধ চলে যাচ্ছি।
বোটানিক্যাল গার্ডেনের ভিতর দিয়ে আমার এখনকার গন্তব্য তামান্না পার্ক। এই রাস্তাটা ধরে কিছু দূর হেঁটে আসার পরেই দেখতে পাবেন শাপলা পুকুর। শাপলা পুকুরের উত্তর পাশেই হচ্ছে বাঁশবন, আর ঠিক বাঁশবনের পাশ দিয়েই একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তাটা ধরে আমাদেরকে ভিতরের দিকে যেতে হবে। কিছু দূর যাওয়ার পরেই আমরা আরও একটি রাস্তা পাবো। সেই রাস্তার বাম দিক ধরে সোজা হাঁটতে থাকলেই কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে মিরপুর বেড়িবাঁধ।
পুরো একটা বাগানের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি একা একা, এবং একটু একটু কিন্তু মনের মধ্যে ভয়ও করতেছে, বাট আল্লাহ ভরসা, আমরা সামনেই হয়তো গেট পেয়ে যাব। আর আমি প্রথমবারই কিন্তু এই দিক দিয়ে আসলাম। ভিতরে একজনকে জিজ্ঞেস করেছিলাম যে তামান্নাতে যাওয়ার জন্য কিভাবে যেতে হবে। তো আমি আসলে আজকে আর চিড়িয়াখানায় যাই না, যেহেতু আমার অনেকগুলো চিড়িয়াখানা নিয়ে ভিডিও তৈরি করা আছে। আমি চলে এসেছি হচ্ছে তামান্না রিসোর্টে। আর তামান্না রিসোর্ট থেকে আমরা যাবো হচ্ছে নেভারল্যান্ড আরেকটা রিসোর্ট ঘোরার জন্য। দুটোই কিন্তু মিরপুর বেড়িবাঁধে। আর আপনারা যদি কখনো বোটানিক্যাল গার্ডেন আসেন তাহলে কিন্তু এই পাশটা দিয়ে হেঁটে কিন্তু আপনারা তামান্না রিসোর্ট ঘোরার জন্য চলে আসতে পারেন। তা আমি মনে হয় বের হয়ে চলে আসলাম এই বাগান থেকে। পুরো বাগান ছিল এটা ভিতরে, আর সামনে গেট দেখা যাচ্ছে, এখন গেটের দিকে যাব। তো এই রাস্তাটা ধরে পুরো বনের ভিতর দিয়ে মনে হচ্ছে যে হেঁটে আসলাম, এবং খুব ভয় ভয় লাগতেছিল। আশেপাশে কেউই ছিল না, আমি পুরো একাই ছিলাম, পুরো জঙ্গলের ভিতর দিয়ে আসছি। আমরা এখন বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে যাব। আর বের হওয়ার জন্য এই যে গেট দেখতে পাচ্ছেন। আর আমাদের আমাদের এবারের গন্তব্য হচ্ছে তামান্না রিসোর্ট। এখানেও এখন আসলে ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়। টিকিট মূল্য হচ্ছে একশো টাকা করে, আপনি যে দিক দিয়েই প্রবেশ করেন না কেন। তো আমরা এখন বেড়িবাঁধের পাশে চলে আসছি।
এই তামান্না রিসোর্ট যাওয়ার জন্য কোন দিকে যাব? এদিকে, এদিকে। তো এখন যাব হচ্ছে তামান্না রিসোর্ট ঘোরার জন্য। আর এটা হচ্ছে গিয়ে মিরপুর বেড়িবাঁধ বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে মেইন রোডে চলে আসলাম। আল্লাহ একবার একটু ঘুরে দেখাই আপনাদের। এটা হচ্ছে বেড়িবাঁধের পাশ থেকে বোটানিক্যাল গার্ডেনে যাওয়ার জন্য গেট।
বোটানিক্যাল গার্ডেনের যেই পাশটা থেকে আমি বের হলাম ওখান থেকে এক মিনিট হাঁটা পথের দূরত্বই হচ্ছে তামান্না পার্ক। আর তামান্না পার্ক হচ্ছে রাস্তার বাম পাশে। এখানে খুব পাশে আরও একটি পার্ক ছিল নেভারল্যান্ড নামে। এটা ঠিক এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের অপর পাশেই ছিল যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই পেয়ে যাবেন। কিন্তু ওটা এখন আর নেই। এখন ওখানে যেই যেই পার্কটা আছে ওখানে সম্ভবত ফেরিল্যান্ড বা কিছু একটা, ওখানে শুধুমাত্র এখন একটি রেস্টুরেন্টই আছে মাত্র, যেখানে শুধু চা কফি খাওয়া যায়। এর বাইরে আর ওখানে দেখার মতো কিছুই নেই। ও চাইলে কিন্তু আপনারা তুরাগ নদী থেকে কিন্তু নৌকা ভাড়া করে ঘুরতে পারেন যদি ওই পাশটাতে যান। এখন আসি হচ্ছে তামান্না পার্কের ভিতরে। আর সত্তর টাকা দিয়ে টিকিট কেটে আমি এখন তামান্না পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখানে ভিতরে প্রবেশ করার পরে প্রথমেই দেখতে পেলাম একটি নার্সারি, যেখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের রং বেরঙের ফুলের গাছ রয়েছে। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে ফুলের গাছও সংগ্রহ করতে পারেন। আর আমি এখন তামান্না পার্কের ভিতরের দিকে যাচ্ছি। আর ভিতরে আসার পরেই প্রথমেই দেখতে পাবেন যে মেরি গো রাউন্ড।
তো আমি এই মুহূর্তে টিকিট কাটলাম হচ্ছে ফেরার ট্রিপারে ওঠার জন্য। এটা টিকিট নিলে হচ্ছে সত্তর টাকা। তো আমরা এখন উপরের দিকে চলে আসছি। আমি এই মুহূর্তে আসি হচ্ছে ফেরার ট্রিপারের উপরে, আর খুবই এনজয় করছি এই মোমেন্টটা, খুবই মজা লাগছে। খুব যদি আপনি লাইফে এনজয় করতে চান তাহলে এই ধরনের রাইডগুলোতে আপনাকে উঠা উচিত, খুবই ভালো লাগবে তখন।
তো আজকে আমি প্রথমে গিয়েছিলাম হচ্ছে জল্লাদখানা বধ্যভূমি, আর জল্লাদখানা বধ্যভূমি থেকে এরপরে আমি চলে আসছি হচ্ছে কিভাবে হচ্ছে গিয়ে বেনারসি শাড়ি তৈরি করা হয় সেটা দেখার জন্য। ওখান থেকে আমি চলে আসলাম হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেন, আর বোটানিক্যাল গার্ডেন থেকে এখন আমি তামান্না রিসোর্টে। তো এইখানে আসার পর আমি খুবই এনজয় করছি এই মোমেন্টটা, খুব ভালো লাগছে। যদি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই সময়টা। আমরা এখন যে রাইডটাতে আছি এই রাইডটা আসলে অনেকক্ষণ ধরেই কিন্তু ঘুরতেছে আমাদেরকে নিয়ে। আর এটা টিকিট নিয়েছিল হচ্ছে সত্তর টাকা, আর তামান্না পার্কের ভিতরে প্রবেশ করার জন্য আবার টিকিট হচ্ছে গিয়ে সত্তর টাকা। তো প্রত্যেকটা রাইড ইউজ করার জন্য আপনাকে ইন্ডিভিজুয়ালি কিন্তু আবার আলাদা আলাদাভাবে টিকিট কাটতে হবে। তো আমি এরপরে এখানে আরও কয়েকটা রাইড আমি এখানে উঠবো, উঠে আপনাদের সাথে সেই বিষয় এনজয় মানে মুমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন যে রাইডটাতে আছি এই রাইডটা কতক্ষণ এরকম ঘুরবে বুঝতেছি না, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু। তো ওই যে সবাই উপরে এভাবে আস্তে আস্তে আমি এখন উপরে চলে আসছি, আর ওনারা এখন ওই যে নিচে চলে গেছে। এই দিকটা দেখেন, শেষ, এখন আমাদের নিচে নামার পালা। ও খুবই খুবই এনজয় করেছি, খুব ভালো লেগেছে। এখানে দেখেন আরেকটা রাইড, এগুলোতে প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে ওঠার। তো আমি এই মুহূর্তে আসি হচ্ছে ওয়ান্ডার হুইলে, আর এখন ওয়ান্ডার হুইলের ভিতরে উঠবো এবং এটা এখন ছাড়বে না, আর একটু পরে ছাড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাপরে! তো আমি এখন ওয়ান্ডার হুইলে উঠলাম, আর আমাকে একাই এটা ছাড়লো।
এখন আমি ওয়ান্ডার হুইলে আছি, আর ওয়ান্ডার হুইলে ওঠার জন্য পঞ্চাশ টাকা দিয়ে আবার টিকিট কাটতে হলো। এখানে একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা রাইডের জন্য ইন্ডিভিজুয়ালি কিন্তু আমাদেরকে টিকিট কাটতে হবে এবং এখানে টিকিটেরও একটা ভেরিয়েশন রয়েছে। এক একটা রাইডে ওঠার জন্য টিকিটের মূল্য কিন্তু এক এক রকম। যেমন আমি এখন ওয়ান্ডার হুইলে উঠেছি, আর এটার জন্য টিকিট নিল পঞ্চাশ টাকা। এর আগে আমি যে রাইডটা ব্যবহার করেছিলাম সেই রাইডের জন্য আমাদের কাছ থেকে টিকিট নিয়েছিল সত্তর টাকা। তো এখান থেকে আসলে দেখুন যে মিরপুর বেড়িবাঁধকে কীরকম দেখা যাচ্ছে। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে কিন্তু বেড়িবাঁধের রাস্তা, এটা তুরাগ নদীর পাড়। আর পুরো তামান্না পার্কটাই কিন্তু তুরাগ নদীর পাড়ে অবস্থিত। তো এখান থেকে আসলে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। আমি এখন কিন্তু একেবারে সর্বোচ্চ চূড়ায়, আর একটু একটু ভয়ও লাগতেছে এই মুহূর্তে এত উপরে ওঠার পরে। এখানে কিন্তু অনেকগুলো রাইড রয়েছে, যেমনটা আগেও বললাম, আপনারা হয়তো দেখতেও পারতেছেন। তো আমাদের অলরেডি কিন্তু একবার রাউন্ড দেওয়া হয়ে গেছে, আরেকবার রাউন্ড দিচ্ছে। এই এই রাইডটাতে কিন্তু দুইবার রাউন্ড দেওয়া হয়।
ইতিমধ্যেই কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো, আপনারা হয়তো দেখেও বুঝতে পারতেছেন ওয়েদারটা। এখন কিন্তু আসলে সন্ধ্যা, আর আমি যেহেতু আসলে অনেক দূর থেকে এসেছি সেজন্য কিন্তু আমার এখানে আসতে আসতেই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল।
তো আমার পিছনেই হচ্ছে কিন্তু তুরাগ নদী বেড়িবাঁধ, আপনারা হয়তো তুরাগ নদী দেখতেও পারতেছেন। আর আমরা এই মুহূর্তে কিন্তু রাইডের উপরে, আর খুবই ভালো লাগতেছে এই মোমেন্টটা।
তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের ভিতরেও কিন্তু একটি সুইমিং পুল রয়েছে, আর সুইমিং পুলের ভিতরে প্রবেশ করার জন্য পাঁচশো টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আর এখন যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনোরেল। এই রাইডটাতে ওঠার জন্য সত্তর টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আর এটা হচ্ছে ওয়ান্ডার হুইল, যেটাতে আমি একটু আগেই উঠেছিলাম, এটাতে ওঠার জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। এছাড়াও এখানে দেখার মতো আরও অনেক দৃশ্য রয়েছে। আর এখানে কিন্তু ভিতরে আরও একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে ভাই বাইরে যেমন একটি রেস্টুরেন্ট আছে, একইভাবে ভিতরেও একটি রেস্টুরেন্ট আছে। তবে এইসব রেস্টুরেন্টে খাওয়ার আগে যারা একটু রিজনেবল প্রাইস চান তারা কিন্তু খাবারের দাম জিজ্ঞেস করে নেবেন, কারণ এখানে খাবারের দাম কিন্তু অনেক বেশি রাখা হয়। আপনারা হয়তো দেখতেও পারতেছেন যে এখন কিন্তু আসলে একেবারেই রাত হয়ে গেল। আর এটাই হচ্ছে গিয়ে সুইমিং পুলের ভিতরের দৃশ্য। সুইমিং পুলের ভিতরের দৃশ্যটাও কিন্তু খুবই সুন্দর। আর এখন যেহেতু আসলে রাত, সুইমিং পুলে এখন আর কেউ নেই, সুইমিং পুলের সময়টা আসলে শেষ হয়ে গেছে, এখন আর সুইমিং পুলের টিকিটও কাউকে দেওয়া হচ্ছে না। তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের ভিতরে যে রাইডগুলো রয়েছে, এক নজরে সে রাইডগুলোর প্রাইস আপনাদেরকে এখন জানিয়ে দিব। প্রথমেই হচ্ছে সুইমিং পুল পাঁচশো টাকা, তারপর হচ্ছে কিডস জোন দুইশো টাকা, মনোরেল সত্তর টাকা, রোলার কোস্টারের মূল্য হচ্ছে একশো টাকা। এছাড়াও এখানে রয়েছে হচ্ছে হানি সুইং, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে মেরিগো রাউন্ড, মেরিগো রাউন্ড হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে প্যারাট্রুপার, প্যারাট্রুপারের প্রাইসটা হচ্ছে সত্তর টাকা। এরপর এখানে রয়েছে হচ্ছে পাইরেট শিপ, পাইরেট শিপের প্রাইসটাও কিন্তু সত্তর টাকা। তারপর হচ্ছে সোয়ান অ্যাডভেঞ্চার, আর সোয়ান অ্যাডভেঞ্চারের প্রাইসটা হচ্ছে পঞ্চাশ টাকা। এছাড়াও রয়েছে এখানে ফ্রগ হোপার, ফ্রগ হোপারের প্রাইসটা হচ্ছে পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে মিনি ট্রেন, যেটা বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে ওয়ান্ডার হুইল, এটাও পঞ্চাশ টাকা।
রাইড রয়েছে, সো আপনারা যদি ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসেন, বাচ্চারা এখানে সবচেয়ে বেশি এনজয় করবে। এক কথায় বলা চলে এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা park।
Tamanna world family park থেকে বের হয়ে আমি এখন চলে এসেছি নেভারল্যান্ড। যেমনটা আগেও বলেছিলাম যে নেভারল্যান্ডের নাম পরিবর্তন করে রাখা হয়েছে ফেরিল্যান্ড। তবে এখানে আসার পরে আসলে এখানে কোনো রাইড নেই, এখানে শুধুমাত্র একটি রেস্টুরেন্ট রয়েছে যেখানে চাইলে আপনারা খাবার খেতে পারবেন। এরপরে আমি চলে আসলাম হচ্ছে পাশেই ছিল হচ্ছে বেড়িবাঁধ। আপনারা হয়তো বেড়িবাঁধের দৃশ্য দেখতে পাচ্ছেন। রাত্রের জন্য আজকে আর ভিডিওটা বড় করলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।